হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আজকে যে গিরিবাসটা বাচ্চা দিছে, যে সে ছেলেটা যে হারা গেছে, তো ওই পায়রিটাকে আমি আজকে উপরে ঢেল মারবো, দেখবো যে বাজি দেয় কি না। তো ওটা তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। তো এই কবুতরের চোখটা এখন মোটামুটি আগের থেকে অনেক ঠিক হয়েছে, একটা ওষুধ দেওয়াতে। এই চোখটা না, ওই সাইডের চোখটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখাতে তো পারছি না। যাই হোক, এখানে লালু বসে আছে। লালু দেখা, আজকে দুইটা ডিম দেখবো যে ঠিকঠাক আছে কিনা, ওইটাই দেখবো। চলো, এই গিরিবাসটা দেখতে পাচ্ছ, এই গিরিবাসটার জন্য জোড়া আনছি। কোনটা কোন খুবই যেন আছে, যাই হোক আছে একটা কালো গিরিবাস যে তোমাদেরকে তো দেখাইছিলাম আমি, যারা রেগুলার ভিডিও দেয় তারা অবশ্যই দেখছো। আর এই লাল গিরিবাসটা দেখো, এইটা আর এটা এক খোপের বাচ্চা, হয়তো দুটোই পায়রি হয়ে গেছে। আর এরা দুইজন এখন, আগে তো জোড়া মনে করো জোড়াটাই আনছিলাম, মাঝখানে জোড়া ভেঙে গেছিলো, তো আবার জোড়া দিছি। আর যেদিকে চিলের বাচ্চারা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা তো উপরে থাকে। আর এ দেখি বাচ্চা বসে আছে, হ্যাঁ। আর এই যে এই গিরিবাসটা আনছি ওর সাথে জোড়া দেওয়ার জন্য। আর মুখী আর হুমা কবুতর আটকে রাখছি জোড়া দেওয়ার জন্য, তো জোড়া এখনো নেয় নাই ঠিকঠাক, এই দেখতে পাচ্ছ। তারা ভালো করে দেখাই। তো এখন ওরা জোড়া নিচ্ছে না, তো আমি একটা সরা দিই, খাইতে দেবো একটু পরে। আর নিচে সব কবুতর নেমে গেছে। আজকে এই কবুতরটাকে উপরে ঢেল দেবো, দেখো বাজি দেয় কিনা, ওইটাই তোমাদেরকে দেখাবো। চলো আজকে উপরে ঢেল দিই কবুতরটাকে, আগে ধরি, না ধরলে তো দেখো। তো এখন ঢেল দেবো, দেখো বাজি দেয় কিনা। তো দেখতে পারলে উপরে ঢেল মারলাম, কিন্তু বাজি টাজি কিচ্ছু দিল না। যাই হোক, আর এদিকে একটা হচ্ছে ছোটো, একটা হচ্ছে বড় শোকরা, দাও খাওয়ার জন্য নামা গেছে কীভাবে। তো গেটটা খুলে দিই, খুলে বাইরে আজকে সর্ষে খেতে দেবো। চলো, তো সব কবুতরগুলোকে সর্ষে খেতে দিলাম, সবগুলাই বাইরে বেড়াচ্ছে বেড়াচ্ছে। আর কিছু কিছু চালে আছে, দেখতে পাচ্ছ চালে। আর যে গিরিবাসটাকে উড়াইছিলাম এই যে এটা, তো এখন বাজি টাজি দিল না। যদি খোপে ঢোকে তাহলে আর একবার দেবো, আর একবার উপরে ঢেল মারবো, তো বাজি দেয় কিনা। আয় আয় আয়, তো এখন সব কবুতর বাড়াচ্ছে না, তো কম বেশি সব কবুতর বেড়াইছে। তো মুখী কবুতর আর এই কবুতরগুলো ভয় পাচ্ছে, এগুলো নামতেছে না, মুখী হুমা আর গিরিবাসটা। আর এদিকে মোটামুটি সব কবুতর নামছে, খাচ্ছে যাচ্ছে। তো এখন মুড়ি দিলাম খেতে, দাও মুড়ি কত সুন্দরভাবে খাচ্ছে, মুড়ি খুব সুন্দরভাবে খায়। আর এটা দেখো এখানে শস্য খাচ্ছে। আর হুমা কবুতরটা একমাত্র নামতেছে না, দেখি কখন নামে। তো মুড়ি খুব সুন্দর, মানে খুব সুন্দর খাচ্ছে। তো এখন যাবো গম চাল এগুলো আনতে যাবো, তার গম চাল দেবো খেতে।
তো গিরিবাসটা তো ঢেল দিলাম দেখলে, তো বাজি টাজি কিচ্ছু দিল না। তো উপরে যে বাম্পুটা বসিয়ে দিয়েছিলাম তো ওটাতে বসে গেল, তো বাজি টাজি কিচ্ছু দিল না। তো অন্যবার আরেকবার ট্রাই করবো যে দেখবো বাজি দেয় কি না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।